গাইস দেখো আমাদের এখানে কি ঝড়, দেখো দেখেছো আজকে যে ঝড়টা এসছে রেমাল ঝড়, তোমরা দেখো আমাদের এখানে এই ঝড়টা উঠে গেছে বন্ধুরা। তা খুব সাবধানে থাকতে হবে, সতর্কে থাকতে হবে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওই দিকটা চলো, আমার বাড়ির সামনেটা দেখাবো, চলো আমাকে নিয়ে চল। কথা উঠে গেল, ক্যামেরাম্যান ভালো না। দেখো বন্ধুরা দেখো প্রচুর ঝড় উঠেছে, প্রচুর রেমাল ঝড় আসছে, একটা ভয়াবহ ঝড়। দেখো আমি ভিজে যাচ্ছি, বৃষ্টিও পড়ছে। বন্ধুরা দেখো কিরকম হাওয়াটা দিচ্ছে আর কি ঝড় উঠেছে দেখো।
Cameraman bye bye.
যা আমার ক্যামেরাম্যান চলে গেল, তাহলে এখন আমি কি করব? প্রচণ্ড আমাদের এখানে প্রচণ্ড রেমাল ঝড়, রেমাল ঝড়। তোমরা খুব সাবধানে থাকবে, সতর্কে থাকবে, আর আমাদের সতর্ক থাকতে হবে। তো দেখো আমার এই পরিবেশটা একবার দেখো। সকাল থেকে না আমাদের এখানে ভোর থেকে মানে মাঝরাত থেকে আরম্ভ হয়ে গেছে রেমাল ঝড়। আমার ব্লগটা করতে একটু দেরি হয়ে গেল। তো দেখো কি অবস্থা, ক্যামেরাম্যান চলে গেছে, আমার ক্যামেরা করার কেউ নেই, আমি নিজেই নিজের ক্যামেরা ধরি যতটা পারি। আমার ফোনেও জল পড়ছে। বলো না, হাওয়া উঠেছে প্রচণ্ড।
ভালো।
তো দেখো আমার এই ভিডিওটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে বাড়ি থেকে সেরকম তোমরা কেউ বেরোবে না, কারণ আজ রেমাল ঝড় উঠে গেছে, তো সব জায়গায় কম বেশি হবে। তা তোমরা নিজেদের সতর্কে রাখবে আর বাড়ি থেকে কেউ বেরোবে না, ঠিক আছে বন্ধুরা? আর আমাকে যদি তোমরা ভালোবেসে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে দিও। আমি তোমাদের এই সাবধানতা করার জন্য আজকে ব্লগটা বানালাম। তো সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, আর এই রেমাল ঝড়টা আসছে এর থেকে দূরে থাকবে, ঠিক আছে বন্ধুরা? বাই বাই। আমি ভিজে যাচ্ছি অলরেডি বৃষ্টিতে, তো বাই বাই, টাটা। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।